নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে এই যে কিচেনের কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা খুব ভালো করে একটু মুছে নিয়েছি। নিয়ে তারপর এই যে ভিজিয়ে রেখেছিলাম সমস্ত বাদাম টাদামগুলো, এগুলো এখন খাওয়া দাওয়া হবে আর চা হবে। তো এই কাপের মধ্যে দেখালাম একটা বাতাসা, আর এখানে রয়েছে এই যে গতকালের রুটি। গতকাল রুটিগুলো করা হয়েছিল, কিন্তু ঠিকঠাক মতো অতটা সবাই আমরা খাইনি, তো রয়েই গেছে। তো ওখান থেকে দুটো রুটি আমি এখন এই লিকার চা দিয়ে খেয়ে নেব। এরকম রুটি থাকলে আমি মাঝে মধ্যে সকালে বিস্কুটের পরিবর্তে চায়ে ডুবিয়ে রুটি খেয়ে নিই। আর এই যে চায়ের কাপের মধ্যে একটা বাতাসা দিয়েছি এই জন্যেই যে চাটা একটু মিষ্টি হবে, তাতে রুটিটা খেতে একটু ভালো লাগবে, এই জন্যে এক্সট্রা একটু মিষ্টি নিয়েছিলাম। তারপর এই যে সকালের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। আজ ব্রেকফাস্টে রয়েছে সুজির উপমা। এটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি সুজিগুলোকে একটু ভেজে নিয়ে রেখে দিয়েছি। তারপর এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি। আর এই যে দিচ্ছি, এটা হচ্ছে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। তো সেই ডালটাই এই সবজির মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই বিউলির ডাল দিয়ে সুজির উপমা আমি আমার এক বন্ধুর বাড়ি খেয়েছিলাম বোকারো থাকাকালীন। তো বোকারোতে ওই বন্ধুর বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তা ওর মা এসেছিল, তো ওই মাসিমা খুব সুন্দর করে সুজির উপমা বানিয়েছিলে, তো বেশ ভালো লেগেছিল। এই রকম বিউলির ডাল দিয়ে আর কি বানিয়েছিল। তখন থেকেই আমি এভাবে সুজির উপমাটা বানিয়ে থাকি। খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু শক্ত শক্ত মতো থাকে, মুখে যখন পড়ে তো বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, আপনারাও যদি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দেখবেন বেশ ভালো লাগে খেতে। মানে এই ঘন্টাখানেক ভিজিয়ে নিতে হবে ডালটা। আবার অনেক সময় মুগ ডাল ভিজিয়েও এভাবে করা যেতে পারে। তো রেডি হয়ে গেছে সুজির উপমা বা ঝাল সুজি। এটা খেতে বেশ সুন্দর হয়েছিল। আর ওপর দিয়ে এই যে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। বাদাম আর দিচ্ছি না, কারণ সকালে আমরা অনেকটা করে বাদাম খেয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম দুপুরের রান্নাবান্নায়। এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে কচুর শাক নিয়ে এসেছিলাম, সেই কচুর শাকটাই বানাচ্ছি। 2 প্যাকেট কচুর শাক এনেছিলাম। এক প্যাকেট আনলে খুব সামান্য একটু কচুর শাক মানে হয়, তো ওটাতে ঠিক পোষায় না, এই জন্যে 2 প্যাকেট নিয়ে এসেছিলাম। তো 2 প্যাকেটে অনেকটাই হয়।
আর এই যে গত দিনের কথাই বারবার চলে আসছে, গত দিন তরকা ডাল সিটি দিয়েছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, সেটা রাতে বানানো হয়েছিল না, কারণ দুপুরের যা কিছু বানিয়েছিলাম সেটাতে হয়ে গেছিলো, আর একটু আলু ভাজা করেছিলাম। তো এইবার তরকা ডালটা আর কি সিদ্ধ করা ছিল সেটা আজ বানাচ্ছি। তো মশলাটা এই যে রেডি করে নিচ্ছি। তো এই যে পেঁয়াজ, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি এ সমস্ত কিছু দিয়েছি, জিরে, ধনে পাউডার, ফোড়নে একটু তেজপাতা, জিরে, গোটা জিরে দিয়েছি আর কি, স্বাদ মতো নুন, চিনি এগুলো দিয়ে এবার ডালটা ঢেলে দিয়েছি। এবার ফুটিয়ে শুকনো শুকনো করে নামাবো। আর হবে এই যে আলু ফুলকপির তরকারি, এটা একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। এবারে ডালটা নামিয়ে নিচ্ছি। নামানোর সময় একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল ডালটা, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগছে আপনাদের আমার ব্লগ? রান্নাবান্না তো একদমই আমি দেখাই না, কারণ এত সুন্দর সবাই রান্না করে যে সেটা দেখতে আমারই বেশ ভালো লাগে। আর আমার রান্না অত বেশি কিছু মানে তড়িজুত করে আমি বানাই না, কারণ আমার ঘরে প্রবলেম আছে বলে আমি রান্নাগুলোকে যতটা পারি হালকার ওপরে রান্না করি। এই জন্যেই রান্নাগুলো অত বেশি রিচ করে রান্না করতে পারি না। তো রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, কচুর শাক আর এই যে ডাল, তরকা ডাল আর আলু ফুলকপির তরকারি। আর যখন খেতে বসবো তখন একটু পাঁপড় ভাজা হবে। তো এই হলো দুপুরের রান্না। আর এই যে সব কিছু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে নিয়েছি, নিয়ে এবার স্নান টান সেরে নিয়েছি। তো আজ কিন্তু বন্ধুরা বাজারে যাইনি, কারণ হচ্ছে বাজারে যাওয়া কিন্তু ভীষণ দরকার থাকে, তবুও যাইনি। রোজ তো আর যেতে ভালো লাগে না, আর ঘরের কাজ করে বাজারে গেলে বাজার থেকে আসার পর ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, গতদিনের ফুল ছিল, সেই ফুল টুল দিয়েই আজকে পুজো করলাম। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছি, দিয়ে এবারে একদম সন্ধ্যার সময় আপনাদের কাছে চলে এলাম। বানাচ্ছি খইয়ের মোয়া। এই খইয়ের মোয়াটা আমার বাবাই খেতে ভীষণ পছন্দ করে। ও মুড়ির মোয়া খায়, কিন্তু খইয়ের মোয়াটা বেশি পছন্দ করে, কারণ খইটা ওই যে দাঁতে পড়লে মুড়ির মতো অতটা আওয়াজ হয় না বা অতটা কুড়মুড়ে টাইপের হয় না, এই জন্যে খইয়ের মোয়াটাও পছন্দ করে। ওই জন্য আমি ওর জন্যে সবসময় খইয়ের মোয়া বানিয়ে রাখি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশ সুন্দর মুচমুচে হয়েছে, একদম ক্রিস্পি।
দেখুন বেশ টাইট হয়েছে। এইভাবে মোয়া বানালে মোয়াগুলো খেতে বেশ ভালোই লাগে। আর এটা দুপুরে হোক বা সন্ধ্যাবেলায় হোক, কখনো খিদে পেলে একটা মোয়া খেয়ে জল খেয়ে নিলে বেশ পেটটা কিন্তু ভরে যায়। তো এবারে মোয়া তো বানানো হয়ে গেছে, এবারে অনেকগুলো বাসন হয়েছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর চলে এলাম এই যে ডুমুর কাটার জন্যে। ডুমুরগুলো কাটা হয়ে গেছে, সেই ফ্রিজে রাখা ছিল, দেখিয়েছিলাম ডুমুর নিয়ে এসেছি। তো এবারে ডুমুরগুলো কেটে নিয়েছি। আর দেখুন ডুমুরগুলো কেমন সাদা সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগছে। এটার কারণ হচ্ছে ডুমুর কাটার সময় জলের মধ্যে আমি খানিকটা আটা দিয়ে দিয়েছিলাম। এভাবে জলের মধ্যে আটা দিয়ে দেবেন, তারপর ডুমুর কেটে রাখবেন, তারপরে ডলে ডলে ধুয়ে নেবেন, দেখবেন ডুমুরগুলো একদম সাদা ধবধবে হয়ে গেছে। তবে ডুমুর আজ নয়, আগামীকাল রান্না হবে। তো বন্ধুরা, খইয়ের মোয়া বানিয়ে খেয়েছি, তখন আর চা খেতে ইচ্ছা হচ্ছিল না বলে একটু লেট করে চাটা বানানো হলো। তো এখন চায়ের নেশা হয়েছে, তো চা বানিয়ে নিয়েছি, এবারে চা খেয়ে নেব। তারপর এই যে রাতের রুটির জন্যে কেটে নিয়েছি পেঁয়াজ কলি, আলু আর ফুলকপি, আর একটু শিমও দিয়েছি। তো এগুলো একটু ভাজা ভাজা মতো করে নেব। তো রাতে এই পেঁয়াজকলি ভাজা আর হচ্ছে রুটি বানিয়ে নেব। আর দুপুরের ডাল রয়েছে, ফুলকপির তরকারিও আছে। তো আর এই শীতের দিনে পেঁয়াজকলি এখন রোজই হবে, পেঁয়াজকলি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বন্ধুরা, হাজব্যান্ডের জন্যে কিন্তু আলাদাভাবে রান্না হয়, দুপুরেও হয়েছে, সেটা আপনাদের মধ্যে শেয়ার করিনি। আর রাতের রান্নাটা দেখাচ্ছি, কিছুই না, শুধু ভাত আর কাঁচকলা সিদ্ধ। আমার হাজব্যান্ডের শরীর কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো। অপারেশনের পরে আবার তাকে কিন্তু হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল, পেটে ইনফেকশান হয়ে গেছিলো। অনেকটাই খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু আমি সময় কাটিয়েছি। সেটা আমি একদমই ভিডিও করিনি, কারণ ওই রকম পরিস্থিতিতে আমি কিন্তু ভিডিও করতেই পারি না। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছে। তো আমার কাজও হয়ে গেল। সকাল থেকে রাত 10টা পর্যন্ত আমার এই ব্লগ কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।